বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বাড়ির দোকানে রান্না বান্না যা যা রোজ শেয়ার করি, তো চলো শেয়ার করব। তো এই হচ্ছে আজকে করব দোকানের জন্য ঘুগনি। এই যে মটর সিদ্ধ করে নিয়েছি, গরম গরম ভাত হয়ে গেছে, এই দেখো। আর এটার মধ্যে আমাদের ঘরের আলু সিদ্ধ, আর ঘুগনির জন্য এই যে আলু কাটা হয়ে গেছে, চায়ের জলও ফুটে গেছে। এখন আমাদের জন্য বসাবো ডাল, তা ডালটা সিদ্ধই করব। এই হচ্ছে আজকের দোকানের বাড়ির রান্না বান্না। আর এদিকে আটা মাখা হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের কমপ্লিট। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর গোটা দারচিনি দিয়েছি আমি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, তো দিয়ে দিলাম। আর মশলাটাও রেডি করে নিয়েছি। এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব দেওয়া, জিরের গুঁড়ো সব দিয়ে একবারে পেস্ট করে নিয়েছি। আর এদিকে শুকনো লঙ্কা রেখেছি আলু সিদ্ধর জন্য, আলু সিদ্ধ মাখবো দেখে এটা ভাজতে হবে। তো এই হচ্ছে চাটাও হয়ে গেছে। এই দেখো চায়ের জল পাতা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এটার মধ্যে তো আলু সিদ্ধ বললাম, এখনো খুলিনি, ঠান্ডা হয়নি দেখে। তা এখন আমি পেঁয়াজটা আগে লাল লাল করে ভেজে নেব, ভেজে তারপর মশলাগুলো দেবো। কারা কারা ঘুগনি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। প্রথমে এক বাটি ডাল আজকে রান্না করেছিলাম, সেই ডাল ফেলে দিলাম, টিকটিকির লাদেই পড়ে গেছে, টিকটিকির পটি। এই হচ্ছে সময় খারাপ গেলে বন্ধুরা চারিদিকে সময়টাই খারাপ যায়, এই হচ্ছে ব্যাপার। পেঁয়াজটা একদম লাল লাল হয়ে গেছে, এখন আমি সব মশলা পেস্টগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এটা আবার একটু ধুয়েও দিতে হবে জল, বাটিটা ধুয়ে। তো এই যে বাটিটাও একটু ধুয়ে একটু জলটা একটু নাড়িয়ে নাড়িয়ে দিয়ে দিলাম। তাই ততক্ষণ এটা একটু আগে কষিয়ে নিই, তারপরে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দেবো। এদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কটা। আমি হলুদ গুঁড়ো আর হচ্ছে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো এই দেখো নুনটাও খুলে নিলাম, এবার আমি নুনটাও দিয়ে দেবো। আন্দাজ করে একদম নুনটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন। এখন দেব হচ্ছে হলুদ গুঁড়ো, তো হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। আর দেব হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এই হচ্ছে আজকের রান্না ঘুগনি দোকানের।
এখন এটা কিছুক্ষণ কষিয়ে নেব, কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে দেবো। আর এদিকে ডাল সিদ্ধটা আমার হয়েই এসছে, আর একটু হলেই হয়ে যাবে। দেখো অনেকটাই কষানো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। তো এই যে আলু সব ধোয়া, তো দিয়ে দিলাম। এখন আমি ডাল সিদ্ধটা যেহেতু হয়ে গেছে তার জন্য আমি এটা অফ করে দেবো, দিলাম অফ করে। আর এটা এখন আমি ঘুগনির আলুগুলো একটু কষিয়ে নেবো কিছুক্ষণ। তাই এইভাবে কষিয়ে নেব। তো এই দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি সব মটরগুলো ঢেলে দেবো, ঠিক আছে? যাও চান করে আসো। তাই এই যে মটরগুলো সব ঢেলে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো, কেননা এদিকে তাড়াহুড়া করছি কেন জানো? চলো দেখবে কি করছি। এই যে বাসন টাসন জমেছে, আর এইদিকে সব দুধের প্যাকেট ট্যাকেট এগুলো সব পেপারগুলো বিক্রি করব, তার জন্য ওইগুলো বিক্রি করেছি একশো টাকার। এখন এই পেপার এখন মাপিনি, পেপারগুলো মাপলে দুটো পয়সা পাবো। ওইগুলোর পয়সা দিয়ে দিয়েছে দুধের প্যাকেটের একশো টাকা। এইদিকে দেখো ঘুগনিটার জলটা আন্দাজ করে দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে লঙ্কাগুলো ভেজে নিয়েছি। এখন আমি চাটা ঢেলে দেবো, তারপরে এই যে প্রেশার কুকারটা খুলবো, আলু সিদ্ধ দিয়েছি, এই দেখো আলু। এবার এটা মেখে নেব আলুটাকে। এখন আমি এই যে গরম মশলা দিয়ে দেবো, তো গরম মশলা দিয়ে এখন নিভিয়ে দেবো গ্যাসটা। হয়ে গেছে ঘুগনি কমপ্লিট। কারা কারা ঘুগনি খেতে পছন্দ করে কমেন্টে জানিও। তো এখন গ্যাসটা আমি অফ করে দিই, এই যে হয়ে গেছে। আর এদিকে দেখো কত বাসন জমেছে, এখন বাসনগুলোকে ধোবো। আর এদিকে সব দুধ, দোকানে দুধ আনা হয়ে গেছে, এই যে সব এগুলো এখন গুছিয়ে নেবে তোমার দাদাভাই, খাচ্ছে, খাওয়া হয়ে এসছে। আলু আজকে ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ করেছি। হুম বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, সকালে যা করে থুয়ে গেছিলাম তাই। তার ডিম আর খেতে ভাল লাগছে না, ওই জন্য কালকে যেহেতু ডিম রান্না করেছিলাম, আজকে আর ডিম ভাল লাগছে না, রোজ রোজ ডিম ভালো লাগে না। তো এখন সর্ষের তেল দিয়ে ডাল সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে খাওয়াবো। এই খাওয়া দাওয়া করে নিই, কালকে আবার দোকানও আছে। প্রচন্ড ঘুম পেয়ে গেছে, আর ভাল লাগছে না। তা খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.